নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নুন আনতে তো পান্তা ফুরিয়ে যাচ্ছে বাঙালির এবং আপামর ভারতবাসী, কারণ পেঁয়াজ পেঁয়াজ কাঁচা বাজারে, মানে যেটাকে বলে একদমই র মার্কেট, যেখানে সিক্সটি প্লাস দাম কিন্তু পেঁয়াজের, এবং আপনারা যখন মেট্রো সিটি থেকে কিনছেন তখন সেটা কিন্তু একশোরও বেশি। দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর সবখানে এবং kolkata সমেত সবখানে কোনো কোনো জায়গায় পঁচাশি আশি, কোনো কোনো জায়গায় একশো প্লাসও ছুঁয়ে যাচ্ছে। কেন হঠাৎ করে এই বর্ধিত দাম না কালাবাজারে? জিনিসটাকে আপনি বোঝার চেষ্টা করুন। দেখুন, পেঁয়াজ সবচেয়ে বেশি কোথায় হয় ভারতবর্ষে? পেঁয়াজ কিন্তু সবচেয়ে বেশি ভারতবর্ষে হয় নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে। এবার বলা হচ্ছে মহারাষ্ট্রের নাসিকে এপ্রিল মে মাসে যে পেঁয়াজ উঠেছিল সেই পেঁয়াজই কিন্তু গোটা দেশে বন্টন হয়ে ওঠেনি, সেটা স্টক থেকে গেছিল। এবার এই স্টকটাই চলছিল, আর এই সময় যে পেঁয়াজগুলো চলে আসার কথা, যেহেতু ওই স্টক শেষ হয়নি, সেই জন্য সেখানকার যারা মেন ব্যবসায়ী তারা সেই স্টক ঢুকতে দিচ্ছিল না। সেই জন্যই স্টক ক্লিয়ারের জন্যই কিন্তু এটার দামটা এতটা ভাবে কিন্তু বেড়ে গেছে। এবার আপনার মনে হবে যে সরকার কেন কিছু করছে না। আপনাকে আমি বলেই দিচ্ছি, এটা সরকারেরই একটা ভুল স্টেপের জন্য ঘটনাটি ঘটেছে। আপনি যদি একটু ইলেকশনটা দেখেন, ঔরঙ্গাবাদ বেস করে এই সব জায়গায় কিছুদিন আগের ইলেকশনে বিজেপি কিন্তু সবগুলো সিটই হেরেছিল। কেন হেরেছিল জানেন? এবং এর মধ্যে একটি জায়গা আছে যেটা ভারতবর্ষের বলে সবচেয়ে বড় পেঁয়াজের মার্কেট, তার নাম হচ্ছে লাসলাগাঁও। এই লাসলাগাঁও রয়েছে মহারাষ্ট্রে। এই সব জায়গা দিয়ে ভারতবর্ষ থেকে কিন্তু পেঁয়াজ বিদেশে পাঠানো বন্ধ করে দেওয়া ছিল। বিজেপি সরকার এটা করে দিয়েছিল। কেন করে দিয়েছিল? তাদের মনে হয়েছিল যে ভারতের সম্পদ, এই উৎপাদন ভারতের মধ্যেই থাকুক, তাহলে ভারতের মানুষ বেঁচে যাবে। কিন্তু ভোটেও তার প্রতিফলন বিজেপি দেখেছে, কারণ যে জিনিসকে আপনি বাইরে পাঠাচ্ছেন, এক্সপোর্ট করছেন, সেখানে আপনার কামাই অনেক বেশি। কারণ এই সব জায়গা জুড়ে, ঔরঙ্গাবাদ বলুন, মহারাষ্ট্রের বিস্তর অঞ্চল জুড়ে এত পরিমাণ পেঁয়াজ হয় যে সেটাকে এক্সপোর্ট করতে হয়, কিন্তু ভারত সরকারের বাধা নিষেধ ছিল বলে তারা সেই পেঁয়াজ কিন্তু কোনোভাবে এক্সপোর্ট করতে পারছিল না। যেহেতু পেঁয়াজ এক্সপোর্ট করতে পারছিল না, তার মানে এটা কি হচ্ছিল আপনি ব্যাপারটা বুঝুন, যে পেঁয়াজ দেশে হচ্ছিল সেটা তো হয়, সেটা প্রচুর পরিমাণে ছিল এবং সেটা এতটা স্টক হয়ে গেছিল যে তাহলে দাম কমাতে হয়, সেই জন্য স্টকটাকে মাঝে মাঝে ছাড়ছিল। আপনি যদি লক্ষ্য করে দেখবেন কিছুদিন আগেও একটু পেঁয়াজের দাম বেড়েছিল, আবার সেটা হোল্ড হচ্ছিল, আবার সেটা ছাড়ছিল, এরকম ভাবে চলছিল। রিসেন্টলি ভারত সরকার সেই ব্যান উঠিয়ে নিয়েছে। ভারত সরকার যেহেতু সেই ব্যান উঠিয়ে নিয়েছে, তার মানে সেই উদ্বৃত্ত পেঁয়াজ চলে যাবে বিদেশে, আর নূতন যে পেঁয়াজ ঢোকার কথা সেটা ওয়েট করে যান, এই সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে পেঁয়াজের দাম ড্রপ হবে। ততদিন পর্যন্ত পেঁয়াজ নয় তো টমেটো ক্যাচাপ দিয়ে কাজ চালিয়ে নিন, কিন্তু আমার মনে হয় টমেটো ক্যাচাপের যা দাম পেঁয়াজের দাম তার চেয়ে বেশি পড়বে। তো এই হচ্ছে রিসেন্ট আপডেট। পেঁয়াজ নিয়ে ঘাবড়াবেন না, কারণ বাঙালি হোক কি নন বেঙ্গলি, পেঁয়াজটা কিন্তু বাঙালি সবার পাতেই পড়ে। তো পেঁয়াজের দাম আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।